আসসালামু আলাইকুম। আজকে আমি অষ্টম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের পদ্ধতি নিয়ে আলোচনা করব। তা হলো বাংলা বিষয়ের ওপর, আর এর সঙ্গে থাকবে একটি নমুনা প্রশ্নপত্র। তাহলে চলুন শুরু করা যাক। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় বাংলা, শ্রেণী অষ্টম। এখানে ক নম্বর হচ্ছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। তাহলে বার্ষিক পরীক্ষার জন্য কোন কোন অধ্যায়গুলো এই বাংলা বিষয়ের ওপর পড়তে হবে সেই অধ্যায়গুলো এখন আমি পৃষ্ঠা নম্বর সহ দেখিয়ে দিব। তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। প্রথম অধ্যায় হচ্ছে প্রয়োজন বুঝে যোগাযোগ করি, 1 থেকে 16 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় প্রমিত বলি প্রমিত লিখি, 17 থেকে 34 পৃষ্ঠা। এরপরে তৃতীয় অধ্যায় লেখা পড়ি লেখা বুঝি, 47 থেকে 74 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি, 75 থেকে 100। তারপর হচ্ছে যে পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি, 103 থেকে 107 পৃষ্ঠা। এরপরে ষষ্ঠ অধ্যায়ে থাকবে সাহিত্য পড়ি সাহিত্য লিখি, এখানে পৃষ্ঠা নম্বরের রেঞ্জগুলো দেওয়া আছে। এই বিষয়গুলো তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য পড়তে হবে। এরপরে আসি মূল্যায়ন কাঠামো। মূল্যায়ন কাঠামো হবে 30 নম্বর তোমাদের শ্রেণীকক্ষের কাজ, এগুলো আমি বলবো। আর সামষ্টিক মূল্যায়ন 70%, যা তোমাদের লিখিত পরীক্ষা হবে 100 নম্বরের ওপর। এরপরে গ নম্বর প্রশ্নের ধারা ও মান বন্টন। তাহলে সামষ্টিক মূল্যায়নের জন্য যে প্রশ্নের ধারাটা কেমন হবে, মানে কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে নৈবেত্তিক প্রশ্ন থাকবে 15টি, আর এমসিকিউ থাকবে, মানে এক কথায় প্রকাশ থাকবে 10টি, মানে এক কথায় উত্তর করতে হবে। তাহলে মোট 25টি প্রশ্ন থাকবে, তাহলে 25 নম্বর। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টিরই উত্তর দিতে হবে, এটাকে প্রতিটাতে 2 নম্বর করে 10 দুগুণা 20 নম্বর। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, তাহলে এখানে তিনটি মানে 5টি প্রশ্ন থাকবে, 3টির উত্তর দিতে হবে, প্রতিটি মানে প্রশ্নের জন্য হচ্ছে 5 নম্বর করে, মোট 15 নম্বর। আর এই যে 100 নম্বরের যে পরীক্ষা হবে, এই 100 নম্বরের পরীক্ষার সময় হবে 3 ঘন্টা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। তাহলে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর 60টি থেকে 5টির উত্তর দিতে হবে। এর প্রতিটির নম্বর হচ্ছে যে 8 নম্বর করে, তাহলে 5 8 40, মোট হচ্ছে 100 নম্বর, সময় 3 ঘন্টা। আর 100 নম্বরের পরীক্ষা শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা কিন্তু হবে। তোমরা যত নম্বর পাবা তার উপর 70% গুণ করা হবে, গুণ করলে যা পাবা তাই হচ্ছে তোমাদের প্রাপ্ত নম্বর। এরপরে শিকনকালীন মূল্যায়ন। তাহলে শিকনকালীন মূল্যায়নগুলো কি, এখানে যেভাবে তোমাদের এই যে 30 নম্বর রয়েছে, এই 30 নম্বর বিবেচনা করা হবে এই বিষয়গুলোর ওপর ভিত্তি করে। এখন আসি একটি নমুনা মডেল কোশ্চেনে বা নমুনা প্রশ্নপত্রে। তাহলে নমুনা প্রশ্নপত্রটা আমি দেখিয়ে দিচ্ছি, এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষায় কোশ্চেন হবে হুবহু, কিন্তু এই প্রশ্নগুলো থাকবে না। তাই দেখো, নৈবেত্তিক অভিজ্ঞা প্লাস রচনামূলক, সময় 3 ঘন্টা, পূর্ণমান হচ্ছে 100। নৈবেত্তিক 25 নম্বর, তার মধ্যে বহু নির্বাচনী 15টা, আর এক কথায় উত্তর হচ্ছে 10টা। তাহলে দেখো, ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহের মাত্রা অপেক্ষাকৃত কম হলে তাকে কি বলে? অল্প প্রাণ ধ্বনি বলে। এরপরে অসংখ্য শব্দের প্রমিত উচ্চারণ কোনটি? তাহলে অসংখ্য, এটা হচ্ছে যে প্রমিত উচ্চারণ। তারপরে রোজ সকালে রনির ছোট ভাই জনি টেবিলে বসে বই পড়ে বাক্যে বিদায়ের সম্প্রসারক কোনটি? রোজ সকালে টেবিলে বসে। তবে স্বাদ হলো তরকারির স্বাদ চেখে দেখি বাক্যের দাগান্বিত শব্দগুলোকে কি বলে? সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। এরপরে কৃত প্রত্যয়ের উদাহরণ আছে নিচের কোন শব্দে? তাহলে মিশুক শব্দে। এরপরে 6 আদি যোগ বাসী, তাহলে আদিবাসী শব্দের অধি উপসর্গটি মানে অধি যোগ বাসী, অধিবাসী শব্দের অধি উপসর্গটি কোন অর্থে দোদনা প্রকাশ করে? তাহলে মধ্যে। এরপরে 7 নম্বর অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? তাহলে প হচ্ছে অঘোষ অল্পপ্রাণ ধ্বনি। এরপরে মানি সর্বনামে ব্যবহৃত হয়েছে নিচের কোন বাক্যে? তাহলে এখানে আপনি অপারেশনে অংশ নিয়েছেন। এরপরে 9 শহর, গ্রাম, রাজনীতি, অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এই শব্দগুলোকে অভিধানের বর্ণাক্রমে অনুযায়ী সাজালে হবে অর্থনীতি, গ্রাম, রাজনীতি, শহর, সংস্কৃতি, সমাজ। এরপরে 10 জীবের ডগা খানিকটা প্রসারিত হয়ে শক্ত তালুর কাছে বায়ুপথে বাধা যে সৃষ্টি মানে বাধা সৃষ্টি করে যে ধ্বনি উৎপন্ন করে তাকে কি বলে? তাকে তালব্য ধ্বনি বলে। আমি এগুলো বিস্তারিত আলোচনা করতেছি না, কারণ এই যে তোমাদের কোশ্চেনটা আমি শুধু দেখিয়ে দিচ্ছি আজকে। তাহলে এইভাবে আমি কি করব, তোমাদেরকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন অধ্যায়ভিত্তিক আমি তোমাদেরকে দিয়ে দিব পরবর্তী ভিডিওগুলোতে। তারপরে এখানে উদ্দীপক একটা রয়েছে, এরপরে প্রশ্ন রয়েছে চরণদ্বয়ের যোগ গল্পের যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো এখানে 2 1 নম্বর প্রভাবশালীদের শোষণ, আর 3 হচ্ছে যে দরিদ্রের অধিকার হরণ। এরপরে ঘোড়ার দেখাশোনা করে যে এক কথায় তাকে বলে, তাকে কি বলে? সহিস বলে। এরপরে এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এটা পড়বা। এরপরে এখানে কবিতা অংশে একদিন ভোরবেলা গল্পে যে দিকটি প্রতিফলিত হয়েছে তা হলো এখানে দেখো বৃক্ষের অবদান, বৃক্ষরোপণের আহ্বান। এরপরে তোমরা যেখানে সাথ চলে যাও আমি এই বাংলার পার রয়ে যাব। কবি জীবনানন্দ দাশের এই ইচ্ছার কারণ কি? তাহলে স্বদেশ প্রীতি। তবে ভজলে মানুষ পাবি রে তুই অমূল্য যে ধন, মানুষ ধর মানুষ ভজ ওরে পাগল মন। তাহলে চরণদ্বয়ের সাম্যবাদী কবিতা যে ভাবের প্রতিফলন ঘটেছে তা হলো 1 ও 2। এরপরে এখন এই যে 15টি প্রশ্ন কিন্তু হয়ে গেল, কিন্তু সাম্যবাদ আর এটা 1 2 হচ্ছে যে মত মানব তা মানবতাবাদ, এই যে 15টি প্রশ্ন হয়ে গেল। এরপরে এখন কি করব, এই যে 16টি অল্প কথায় উত্তর, এক কথায় উত্তর করতে হবে। এই দেখো রাখাইলা রইয়া গেল নাও ঘুরাও উক্তিটিতে কোন ভাষায় কোন রীতি ব্যবহৃত হয়েছে? এর উত্তর কিন্তু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে অপ্রমিত রীতি, আঞ্চলিক রীতি, কর্তরীতি কিন্তু ব্যবহৃত হয়েছে। তাই এগুলো কিন্তু আমি শেষে আবার দেখিয়ে দিব। তারপরে 17 নম্বর ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি? তাহলে ফ ধ্বনিটির নাম হচ্ছে অঘোষ মহাপ্রাণ ধ্বনি। এরপরে 18 সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয় লেখো। তাহলে যে সুন্দর যোগ স্বয়ং যোগ স্বরেয় বা স্বরেয়, যে স্বয়ং দিতে পারো অথবা স্বরেয় দিতে পারো। তারপর আছে মনস্থির শব্দের প্রমিত উচ্চারণ লেখো, তাহলে মনস্থির। এরপরে চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? চার ভুজ যে ক্ষেত্রে। এরপরে আছে যে সাম্যবাদী কবিতার শেষ চরণটি লেখো, তাহলে হচ্ছে এ হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নেই। এরপরে পণ্ডশ্রম কবিতায় প্রতি স্তম্ভের কোন চরণের শেষে মিল রয়েছে? তাহলে দ্বিতীয় ও চতুর্থ চরণের শেষে মিল রয়েছে কিন্তু।
কে কোথায় আছেন মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করছে, আশেপাশে অপারেশন কদমতলী গল্পে কবিতাটি মানে কথাটি কেন বলেছিলেন? তাহলে এখানে কে বলেছিল? তাহলে চন্দন বলেছিল। জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রের নাম কি? জীবন থেকে নেওয়া একটা বিখ্যাত চলচ্চিত্র। 25 নম্বর হচ্ছে যে হুমায়ুন আজাদের লেখা বাংলা সাহিত্যের পরিচিতমূলক বইটির নাম কি? এটা হচ্ছে লাল নীল দীপাবলি। এভাবেই যে সংক্ষিপ্ত বা নৈবেত্তিক অংশের যে 25 নম্বর, এই 25 নম্বরে কিন্তু আমি উত্তর প্রদান করলাম। আর বাকি অংশগুলোর উত্তর এখন আমি প্রদান করব না, শুধু দেখিয়ে দিব কিভাবে এই বাকি অংশগুলোর 75 নম্বরের পরীক্ষা হয়। রচনামূলকের এখানে প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, 10টির মধ্যে কি করতে হবে? 10টির উত্তর দিতে হবে। এখানে 7টি আছে আর অপর পৃষ্ঠায় আছে 3টি। আমি এগুলো আর বলতেছি না, তোমরা ভিডিওটি আটকিয়ে এই প্রশ্নগুলো লিখবা, লেখার পরে এগুলোর উত্তর তোমরা নিজেরাই করবা, তাহলে তোমাদের একটু অনুশীলনটা ভালো হবে। এরপরে আসি অপর পৃষ্ঠায়, এখানে বাকি 3টি, এই 3টিও তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। আর এগুলো অবশ্যই তোমরা বাড়িতে অনুশীলন করবা, তাহলে তোমাদের প্রস্তুতিটা বার্ষিক পরীক্ষার জন্য অনেকটা উন্নতি হবে। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো, এখানে 10 মানে 5টি প্রশ্ন থাকবে, এই 5টি প্রশ্নের মধ্যে 10টি, তাহলে 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর আর একটা হচ্ছে 15 নম্বর। এই যে মোট 5টি প্রশ্ন, এই 5টি প্রশ্নের ওপর কয়টি? 3টি প্রশ্নের উত্তর করতে হবে কিন্তু। এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার কোশ্চেন হবে। এরপরে দৃশ্যপট নির্ভর এসেছে যে রচনামূলক প্রশ্ন, এখানে 10টি মানে 60টি প্রশ্ন থাকবে, 60টির মধ্যে 5টির উত্তর করতে হবে। তাহলে দেখো প্রথমে এখানে একটি দৃশ্যপট রয়েছে, তাহলে সত্যজিৎ রায়ের আঁকা ছবি, তাহলে সত্যজিৎ রায়ের আঁকা ছবি দেখতে পাচ্ছ। আর এর ওপর ভিত্তি করে কি থাকবে? প্রশ্ন রয়েছে, যেটা যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে দেখো 16 নম্বর প্রশ্ন, এই যে উত্তর করতে হবে এই যে চিত্রটির ওপর কিন্তু। তারপরে 17 নম্বর প্রশ্নটির এখানে দেখো একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদের ওপর এই দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে 18 নম্বর প্রশ্নের অনুচ্ছেদের ওপর দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে দেখো 19 নম্বর প্রশ্নের ওপর কি করতে, দুইটি মানে অনুচ্ছেদের ওপর দুইটি প্রশ্নের উত্তর করতে হবে। একইভাবে 20 নম্বরের এখানে দুটি প্রশ্নের উত্তর করতে হবে এই অনুচ্ছেদের ওপর ভিত্তি করে। এই যে অনুচ্ছেদ দেখো চিঠি একটা, কিন্তু এই চিঠিটার ওপর ভিত্তি করে এটা দেখো, এই যে এটা হচ্ছে যে ছাত্র আন্দোলনের সেই চিঠি, আলোকিত সেই চিঠি কিন্তু, যে আনাসের লেখা আলোকিত সেই মানে যে এটা আছে রাজপথের জন্য 7 বছরের বাচ্চা, এই যে একটা চিঠি, এই চিঠিটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাহলে এই যে সাম্প্রতিক বিষয়ের ওপর ভিত্তি করেও তোমাদের প্রশ্ন হবে, এই সাম্প্রতিক বিষয়গুলোর ওপরেও একটু কি করতে হবে, খেয়াল করতে হবে। এভাবেই কি একটি বার্ষিক পরীক্ষার জন্য পূর্ণাঙ্গ কোশ্চেন হবে। এগুলোর মধ্যে থেকে মানে এভাবেই তোমাদেরকে প্রশ্নগুলোর উত্তর করতে হবে। এই দেখো প্রশ্নগুলোর উত্তর কিভাবে করবা, তার জন্য এখানে বিবেচ্য বিষয় রয়েছে, এই বিবেচ্য বিষয়গুলো অনুসরণ করে কিন্তু অবশ্যই তোমাদেরকে উত্তর প্রদান করতে হবে। এখন আসি এই যে দেখো মানে নৈবেত্তিক অভিজ্ঞার উত্তরগুলো একটু দেখিয়ে দিচ্ছি, যা আমি আগেই দেখিয়ে দিয়েছি বা আগেই বলেছি। দেখো 16 থেকে 25 এই উত্তরগুলো এভাবে লিখবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের ওপর নমুনা প্রশ্ন প্রদান করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।